তো এই ফিঙ্গারটার নাম কি?
থাম।
থাম। আর এইটা?
না।
এটা কি? থামের পরে? ইন্ডেক্সের পরে?
লিং।
না, ইন্ডেক্সের পরে মিডিল।
হ্যাঁ?
মিডিলের পরে?
লিং।
তারপরে? তারপরে কে?
বেবি।
বেবি। একদিন এরা পাঁচজনের ঝগড়া লেগে গেছে, বুঝলি তো?
হ্যাঁ, ঠিক আছে।
করে ঝগড়া করছে, ঝগড়া করছে। হ্যাঁ, এমনি এমনি করে ঝগড়া করছে। থাম বলছে আমি সেরা। কেন বলছে বলতো? বলছে আমাকে ছাড়া তো তোরা কোনো জিনিস সহজে তুলতে পারবি না। থাম, এই থামটা তাই বলছে। বলছে দেখবি দেখবি কেমন করে তুলবো, এই দেখ এমনি করে তুলে নিয়েছি। আর একা একা তুলতে পারবি? দেখ তো চারটে আঙ্গুল দিয়ে এমনি করে তুলতে হবে, ভালো করে খেতেও পারবি না, এমনি করে খেতে হবে।
আমি দুটো আঙুল দিয়ে তুলতে।
শুধু থাম দিয়ে তুলতে পারবি। দেখ থাম দিয়ে দেখ, আর না হলে পারবি না। এই দেখ, দিয়ে থাম বলছে, বলছে আমি সেরা। তখন ইন্ডেক্স বলছে আমি সেরা। ইন্ডেক্স বলছে আমি সেরা। কেন বলতো? ইন্ডেক্স কি করে এমনি করে দেখা, দেখ ওই দিক, ওই দিকে যাব, কেমন করে দেখাও তুমি?
এদিকে যাবো।
হ্যাঁ, ওরকম করে দেখায় ইন্ডেক্স, মানে তর্জনী। ইন্ডেক্স এরকম করে দেখায়। তখন মিডিল বলছে না আমি সেরা। মিডিল বলছে আমি দেখ,
ও তোদেরকে বলে দিব।
মিডিল বলছে শোন, মিডিল বলছে আমি সেরা, কারণ আমি সবচেয়ে বড়। দেখো পাঁচটা আঙ্গুলের মধ্যে আমি সবচেয়ে লম্বা না, আমি মিডিল, আমি সবচেয়ে বড়, তাই বলছে। রিং বলছে না আমি সবচেয়ে মহান, আমি সেরা, কারণ আমি আংটি পরি। রিং তাই বলছে। আর তখন অনামিকা কি বলছে বলতো?
এবার তোকে দাদা বল,
আমি পুচকি ছোট, আমি পুচকি ছোট, বেবি ফিঙ্গার তাই বলছে।
তুই বেবি।
হ্যাঁ এটা বেবি ফিঙ্গার। বলছে না আমি সেরা। তখন হাত এসে বলছে এই তোদের পাঁচজনকে আমার লাগবে, চ কাজ করবো। দিয়ে এমনি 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 করে কাজ করে দিয়েছে হাতটা।